নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Bengal Job with Study YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আরও একটি ভাইরাল ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। সোশ্যাল মিডিয়াতে গতকাল থেকে ব্যাপকভাবে ব্যাপকভাবে কিন্তু এই ভিডিও ভাইরাল হয়েছে। আবারও সেট পরীক্ষা নিয়ে একটা প্রশ্ন উঠে গেল। বলতে পারেন দর্শক বন্ধুরা, টুকলি হচ্ছে, দিনের আলোতে টুকলি হচ্ছে। এটা ঘটেছে ফারাক্কার সৈয়দ নুরুল হাসান কলেজের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। যিনি ছবিটা করেছেন ইনি কলেজের অধ্যাপক, অর্থাৎ যিনি ভিডিওটি করেছেন খুদ ওই কলেজেরই অধ্যাপক। ফেসবুকে লাইভ করেছেন এবং লাইভ করে এই ভিডিও ভাইরাল করেছেন। কি অভিযোগ উঠে আসছে যে সেট এক্সামিনেশন হচ্ছিল গতকাল, আপনারা জানেন সেট পরীক্ষা হচ্ছিল এবং দরজার বন্ধ দরজার ভেতরে ছিল সেট পরীক্ষার্থী দুজন দুজন সেট পরীক্ষা দিচ্ছিল বন্ধ দরজার ভেতরে। যদিও এই ভিডিওটির সত্যতা আমরা কিন্তু খতিয়ে দেখিনি, আমাদের কাছে এসেছে, আমরা আপনাদের সঙ্গে শেয়ার করছি। ঠিক কি ঘটেছে, কি দাবি করছেন ওই কলেজের অধ্যাপক যিনি এই ভিডিওটি করেছেন, সবার প্রথমে আপনারা দেখে নিন সেই ভিডিও, তারপর আমি আসছি মূল বিষয়। দর্শক বন্ধুরা, অভিযোগ যেটা আসছে, টাকার বিনিময়ে পরীক্ষার্থীদের সুবিধা পাইয়ে দিচ্ছেন ওই কলেজেরই অধ্যাপক। কোনো একজন অধ্যাপক ওই কলেজেরই টাকার বিনিময়ে পরীক্ষায় বিশেষ সুবিধা করে দিয়েছে, সেই জন্যই নাকি এই বিশেষ সুবিধা। একটি ঘরের মধ্যে আলাদাভাবে দুজন পরীক্ষার্থীকে ফোন দিয়ে অ্যালাউ করা হয়েছে যেমনভাবে খুশি পরীক্ষা দিতে। তবে অবশ্যই যার বিরুদ্ধে এই অভিযোগ আনা হয়েছে তিনি কিন্তু অস্বীকার করেছেন, কলেজ কর্তৃপক্ষ অস্বীকার করছে। কিন্তু দর্শক বন্ধুরা, আপনারা দেখবেন এই ভিডিওতে যখন যেই অধ্যাপক এই ভিডিওটি করেছেন, অর্থাৎ ফেসবুক লাইভ করেছেন, ঠিক আছে, তিনি যখন সেই ঘরে এন্ট্রি করছেন অর্থাৎ প্রবেশ করছেন, আপনারা দেখবেন যে ওই দুজন পরীক্ষার্থী ওনাদের পাশে কিছু একটা ছিল, ফোন বা কিছু একটা ছিল, সেগুলো সরিয়ে নিচ্ছে, লুকিয়ে নিচ্ছে, আর তারপর ওনারা ওখান থেকে পালিয়ে যায়। কেন পালালো? কোশ্চেন হলো এটা, যদি সততার সঙ্গে পরীক্ষা দেয়, অভিযোগ উঠে আসছে ওনারা অসুস্থ ছিল তাই ওনাদেরকে একটা আলাদা কক্ষে পরীক্ষা দেওয়া সুবিধা দেওয়া হয়েছিল। কিন্তু প্রশ্ন হলো, যদি তাই হয়ে থাকে, সততার সঙ্গে পরীক্ষা দেয়, তাহলে জায়গা ছেড়ে পালানোর তো কোনো প্রয়োজন নেই। Because আমরা জানি honesty is the best policy. তাহলে পরীক্ষার্থীরা কেন ওই জায়গা ছেড়ে তড়িঘড়ি ওখান থেকে পালালো, এটা একটা কিন্তু প্রশ্ন উঠছে। চলুন সেই ভিডিও ফার্স্টে দেখে নিন আপনারা।
হ্যালো, এটা তুমি করতে পারো না হুমায়ুন। এই ঘরে আলাদা করে পরীক্ষা হচ্ছে কেন? ফাঁকি দেবো। এই ঘরে আলাদা করে পরীক্ষা হচ্ছে কেন? এই ঘরে আলাদা করে পরীক্ষা হচ্ছে কেন? আমি প্রফেসর সৈয়দ নুরুল হাসান কলেজ থেকে বলছি, আমি এই কলেজের একজন টিচার। প্রিন্সিপাল এদের কাছে পয়সা খেয়ে এই রোল নম্বরের খাতা আলাদা করে পরীক্ষা হচ্ছে, আলাদা করে। ফেসবুক লাইভ হচ্ছে, জবাব দিবে প্রিন্সিপাল। আলাদা করে পরীক্ষা হচ্ছে কেন? আলাদা করে কেন পরীক্ষা হচ্ছে?
প্রিন্সিপাল পয়সা খেয়ে আলাদা করে লোক বসেছে, আলাদা করে। হ্যাঁ স্যার, আপনাদের কাছে প্রিন্সিপাল ওই ঘরে দুইজনকে আলাদা বসেছিল কেন? মোবাইল টোবাইল নিয়ে ক্যান্টিনে, এ জবাব কি দিবেন আপনি বলুন?
কি হয়েছে? এই রুমে বসেছিল,
হ্যাঁ, ক্যান্টিনে
এটা তো আমি দেখিনি, জানি না তো। এটা তো চাবি দেওয়াই ছিল।
চাবি দেওয়ার উপর থেকে খোলা ছিল, আমি গিয়ে দেখলাম পুরোটা ভিডিও আছে, রোল নম্বর সহ।
দেখুন এখানে নাকি ছিল, ক্যান্ডিডেট ছিল।
স্যার আলাদা লোক দিয়ে ওই রুমে
এখানে তো চাবি দেওয়া ছিল, রুমটা তো চারিদিকে চাবি দেওয়া আছে।
দুজন বসেছিল মোবাইল টোবাইল নিয়ে। আমি পুরোটাই লাইভ করেছি। এতে যা হয় হবে আমার। এক শুনুন কলেজে সবাই শুনুন, আজকে প্রিন্সিপাল কার মতো জানি না, দুইজনকে ওই রুমে আলাদা করে বসিয়ে পরীক্ষা নিয়েছেন, সেট পরীক্ষা, মোবাইল টোবাইল সমস্ত কিছু নিয়ে। আমাদের কলেজেরই এক টিচার হুমায়ুন রেজা সেই রুমে পার্সোনাল ইনভিজিলেটর হিসাবে ছিলেন। এর জবাব কি দিবেন দেন আপনারা? আপনারা বাইরে থেকে এসেছেন, বাইরে থেকে আমাদের এই কলেজে দুজন স্যার এসেছেন, তারা কি বলবেন? স্যার আপনি কি বলবেন?
না না, এই রুমটা তো বাইরে থেকে বাইরে থেকে চাবি দেওয়া আছে, আমরা কি বলবো দেখে? এখানে পরীক্ষা হচ্ছে, আমরা জানি না।
স্যার আপনি কি বলবেন স্যার?
দেখুন, একটা রুমে লক করা আছে, সেই বিষয় নিয়ে তো আমরা বলতে পারি না। আপনাদের এখানে তো আমরা তো বাইরে থেকে এসেছি, আমরা তো অবজারভার হিসাবে এসেছি।
হ্যাঁ। হ্যাঁ
আমরা অফিসার ইনচার্জের নলেজে দিচ্ছি, আপনি যেটা বলছেন সেটা আমরা অফিসার ইনচার্জ যে নিয়ে আছেন তার নলেজে আমরা দিচ্ছি।
হুম হুম হুম
এই আমাদের তো এক্সামটা চলুক, তারপরে তখন সেটার কি ব্যবস্থা হচ্ছে দেখা যাবে।
হুম ঠিক আছে, আমার পুরোটাই ভিডিও লাইভ আছে, প্রত্যেক বছর একই জিনিস হয়। ধন্যবাদ।
তো দর্শক বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখলেন। গত রবিবার, গতকাল রবিবার ছিল কিন্তু রাজ্যে সেট পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল এবং প্রায় প্রায় আশি থেকে নব্বই হাজার পরীক্ষার্থী এই বছরের পরীক্ষায় বসেছিল গতকালের পরীক্ষা। আমরা জানি বর্তমানে পশ্চিমবঙ্গে নিয়োগ সংক্রান্ত বিষয়ে একাধিক অভিযোগ উঠেছে, সেটা primary TET, upper primary, S L S T সব পরীক্ষায়। সেখানে এই পরীক্ষাটাকে, এই পরীক্ষা অর্থাৎ সেট পরীক্ষাটাকে সুস্থভাবে করানোই ছিল কিন্তু একটা প্রশাসনের কাছে বড় কিন্তু চ্যালেঞ্জ। কিন্তু সেই চ্যালেঞ্জে আবারও ফেল করলেন প্রশাসন। মুর্শিদাবাদের যে চিত্র আমাদের সামনে ধরা পড়লো সেই চিত্র কিন্তু টোটালি একটা উল্টো। ভিডিওতে আমরা দেখলাম সেট পরীক্ষা দিতে কিছু পরীক্ষার্থীকে তালাবন্ধ করে টাকার বিনিময়ে ওই পরীক্ষার্থীদের সুবিধা পাইয়ে দিতেই এই পরিকল্পনা বলে অভিযোগ উঠেছে এখনও পর্যন্ত। এই অভিযোগ উঠেছে ওই কলেজের প্রিন্সিপালের বিরুদ্ধে। আমি প্রতিবেদনে প্রথমেই যেমনটা বললাম, যদিও এই বিষয়ে মুখ খোলেননি কলেজ কর্তৃপক্ষ।
আবারও বলছি দর্শক বন্ধুরা, এই ভিডিওর সত্যতা Bengal Job with Study YouTube channel কিন্তু সত্যতা যাচাই করেনি এই ভিডিও। এখনও পর্যন্ত এই বিষয় নিয়ে কর্তৃপক্ষে, কলেজ কর্তৃপক্ষের কাছ থেকে কোনো প্রতিক্রিয়া আসেনি যেমনটা জানা যাচ্ছে। তবে এই বিষয়ের ওপর আমাদের সম্পূর্ণ নজর থাকবে। তবে দর্শক বন্ধুরা, এই ভিডিও ভাইরাল হতেই কিন্তু সমস্ত পরীক্ষার্থী, অন্যান্য পরীক্ষার্থীদের অভিভাবক এবং অন্যান্য পরীক্ষার্থীদের মধ্যে কিন্তু ইতিমধ্যেই হইচই পড়ে গেছে। তারা তাদের ক্ষোভ প্রকাশ করেছে কলেজ কর্তৃপক্ষের এরকম ব্যবহারে। তো দর্শক বন্ধুরা, কি আপডেট আসছে অবশ্যই আমাদের নজর থাকবে, আমরাও আপনাদের সঙ্গে শেয়ার করবো আপডেট পাওয়া মাত্রই। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক আর শেয়ার করবেন, আর এরকমই আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন, নমস্কার।